আসসালামু আলাইকুম। আপনার বিকাশ অ্যাকাউন্টটি যদি লক হয়ে যায়, আপনি বারবার পিন নাম্বার ভুল দেওয়ার কারণে আপনার বিকাশ অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে বা লক হয়ে গেছে, তো এক্ষেত্রে কীভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন এবং কিভাবে আপনারা আপনাদের পিন নাম্বারটি রিসেট করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে আসবেন, ডায়াল করবেন star two four seven hash, দেওয়ার পর আপনারা ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। এখান থেকে আপনারা টেন নাম্বার বা দশ নম্বরে দেখতে পাচ্ছেন রিসেট পিন। তো আপনারা খালি বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে টেন লিখবেন। টেন লেখার পরে আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। যেহেতু রিসেট পিন টেন নম্বরে আছে তাই আমরা এখানে টেন দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা সেন্ড অপশনে ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে নতুন আরেকটা পেজ ওপেন হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনি বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যে এনআইডি কার্ডটি ব্যবহার করছেন সে এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সে এনআইডি নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এনআইডি কার্ডের নাম্বারটি সুন্দরভাবে বসানোর পরে এখানে আপনারা আবার দেখতে পারবেন সেন্ড অপশন। জাস্ট এখান থেকে আপনারা সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। অবশ্যই যে এনআইডি কার্ড দিয়ে আপনারা বিকাশ অ্যাকাউন্টটি খুলছেন সে আইডি কার্ডের নাম্বারটি দিবেন। এরপর এখানে চলে এসেছে জন্মসাল। সে এনআইডি কার্ডের মধ্যে যে জন্মসালটা আছে হুবহু এখানে বসাতে হবে, শুধুমাত্র সালটা দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে তারা আপনাকে বলবে যে আপনি গত নব্বই দিনের ভিতরে বা তিরিশ দিনের ভিতরে কোনো লেনদেন করছেন কিনা। যদি লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই লেনদেনের ধরনটি এখানে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি কোনো লেনদেন না করেন তাহলে নো ট্রানজ্যাকশন সেভেন লিখে সেন্ড করে দিবেন। যদি আপনি সেন্ড মানি করে থাকেন তাহলে ওয়ান ক্লিক করবেন, মোবাইল রিচার্জ করে থাকলে টু ক্লিক করবেন। তো যেহেতু আমি কোনো ট্রানজ্যাকশন করিনি তিরিশ দিনের ভিতরে বা নব্বই দিনের ভিতরে, তো এর জন্য আমি এখান থেকে সেভেন দিব। সেভেন দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিব। যদি আপনারা কোনো ট্রানজ্যাকশন করেন সেটা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। তারপর এখানে এরকম একটা অপশন চলে আসবে। যদি আপনি সকল তথ্যগুলো সঠিকভাবে দিতে পারেন তাহলেই কিন্তু আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি রিসেট করতে পারবেন, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টটি লক থেকে বাঁচাতে পারবেন। অলরেডি বিকাশ থেকে আমাকে একটা মেসেজ দিয়ে দিছে। এই মেসেজের মাধ্যমে তারা জানিয়েছে যে আমার বিকাশ অ্যাকাউন্টটি পিন নাম্বারটি আমি রিসেট করতে পারবো এবং তারা এখানে আমাকে একটা টেম্পোরারি পিন নাম্বার দিয়েছে যেটার মাধ্যমে আমি বিকাশ অ্যাকাউন্টটির পিন নাম্বারটি রিসেট করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ থেকে আমাকে একটা টেম্পোরারি পিন নাম্বার দিয়েছে eight five nine six four. এই বিকাশের পিন নাম্বারটা দিয়ে কিন্তু আমি আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি আছে সেটা রিসেট করতে পারবো। তো আমি এজন্য এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমি আমার মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে যাওয়ার পর আবারও two star two four seven hash লিখে আমি ডায়াল করে দিব। ডায়াল করার পর এখান থেকে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে আমি ওয়ান লিখবো, লেখার পর সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর সেন্স পিন ওয়ান ক্লিক করব। ওয়ানে ক্লিক করার পর সেন্ড অপশনে আবারও ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে বলতেছে তারা টেম্পোরারি পিন নম্বরটি দেওয়ার জন্য। তো আমি এখান থেকে বিকাশ থেকে মেসেজের মাধ্যমে যে পিন নম্বরটি দিয়েছে সেই পিন নম্বরটি আমি এখানে বসাবো।
তো বসানোর পরে আমি কি করব, আবার এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিব। অবশ্যই বিকাশে যে টেম্পোরারি পিন নাম্বারটি দিয়েছে সেটা দিতে হবে, না হলে কিন্তু হবে না। এরপরে তারা কিন্তু নতুন PIN Reset করার অপশন দিয়ে দিছে। আমি এখান থেকে চাইলে আমার মন মতো যে কোনো পাঁচটা ডিজিটের মাধ্যমে আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিতে পারবো। তো আমি এখানে ফাইভ ডিজিটের একটা পিন নাম্বার দিলাম, দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে বলতেছে কনফার্ম নিউ পিন, আমি নতুন যে পিনটা দিলাম সেটা হুবহু এখানে আবারও দিতে হবে। দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমার পিন নাম্বারটি কিন্তু রিসেট হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু এই নতুন পিন নাম্বারের মাধ্যমে আমার বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবো এবং বিকাশ থেকে টাকা লেনদেন করতে পারবো। তো আমি আবারও বিকাশ অপশনে চলে যাব। যাওয়ার পর আমি ব্যালেন্স চেক করে দেখাবো যে আমার বিকাশের পিন নাম্বারটি চেঞ্জ হয়েছে কিনা। তো আমি এখান থেকে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি মাই বিকাশে চলে যাব, নাইন নাইন ক্লিক করব, সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমি কি করব, ব্যালেন্স চেক করে দেখাবো। তো আমি ওয়ানে ক্লিক করব, তারপর সেন্ড অপশনে ক্লিক করে দিব। এখন আমি যে পিন নাম্বারটা দিয়েছি পিন নাম্বারটি এখানে বসাবো। বসানোর পরে সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমার বিকাশের ব্যালেন্স। তো বন্ধুরা, মূলত এভাবে আপনারা আপনাদের বিকাশের এই সমস্যাটি সমাধান করতে পারবেন। যদি আপনারা তিনবার ভুল পিন নাম্বার দেন তাহলে কিন্তু আপনাদের বিকাশটি লক হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আপনারা আমি যেভাবে দেখালাম ঠিক এভাবে আপনারা আপনাদের বিকাশের পিন নাম্বারটি রিসেট করতে পারবেন এবং আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি লক থেকে বাঁচাতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।